Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মাইনর ব্রাঞ্চে বেঙ্গলি সিলেবাস রয়েছে, সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা স্ক্রিনে দেওয়া রয়েছে। দেখো, অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণ। আজকে এই টপিকটি নিয়ে কিন্তু ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং তোমাদের বিস্তারিতভাবে কিন্তু বুঝিয়ে দেবো, ঠিক আছে? আলোচনাটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তুমি যারা যারা ভাবছো আমাদের সঙ্গে সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। মেজর কোর্সের জন্য রয়েছে 1199, মাইনর কোর্সের জন্য রয়েছে 699। আর আমাদের কোর্সে তোমরা অ্যাডমিশন নিলে এখানে পেয়ে যাচ্ছ তোমরা live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাচ্ছ 100% কমন সাজেশন। এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই ইনফরমেশনই দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণ। কি বলছে? মধ্যযুগের বাংলা সাহিত্য ও অনুবাদ সাহিত্যের শাখাটি একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে, ঠিক আছে? মানে মধ্যযুগের সাহিত্যের মধ্যে যদি আমরা দেখি অনুবাদ সাহিত্য, দেখবো এই শাখাটি একটা বিশিষ্ট স্থান অধিকার করে কিন্তু আছে, মানে একটা গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। এবং কি বলছে, সংস্কৃত সাহিত্যের ভাগবত, রামায়ণ, মহাভারত অনুবাদ করে সে সময় বাঙালি কবিরা বা বিশেষ করে কৃতিত্বের অর্জন কিন্তু করেছিল। মানে তারা যে আমরা দেখব মধ্যযুগের যে কবিরা রয়েছে তারা বিশেষ করে কিন্তু আমরা দেখব বিভিন্ন অনুবাদ সাহিত্য রচনা করেই কিন্তু তারা তাদের কৃতিত্ব অর্জন করেছেন বা তারা খ্যাতি লাভ করেছেন এই অনুবাদ সাহিত্যের মাধ্যম দিয়ে। মানে বিভিন্ন যে ভাগবত, রামায়ণ, মহাভারত রয়েছে এগুলো অনুবাদ গ্রন্থ প্রকাশ করে কিন্তু তারা খ্যাতি অর্জন করেছেন, ঠিক আছে? তো কি বলছে, বস্তুত একটা বিস্তীর্ণ সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক পটভূমিতে বাংলা সাহিত্যের অনুবাদের সৃষ্টি হয়, যেখানে আমরা দেখব তুর্কি আক্রমণের পূর্বে বাঙালি সমাজে বর্ণভেদ, শ্রেণী বৈষম্য, তার সঙ্গে অস্পৃশ্যতা দোষে দুষ্ট ছিল। মানে এই যে তুর্কি আক্রমণ যে হয়েছিল মধ্যযুগের সময়টা আমরা দেখব, সেই সময় তার পূর্বে সমাজের মধ্যে বিভিন্ন বর্ণভেদ, তার সঙ্গে শ্রেণীভেদ দেখবো আমরা, শ্রেণী বৈষম্য, অস্পৃশ্যতা, এগুলো নিয়ে একটা সমাজে কিন্তু আর কি অত্যাচার চলছিল। তো এই সমস্ত কুপ্রথা থেকে আমরা দেখবো রাজা বল্লভ সেন যে রয়েছে তিনি কৌলিন্য প্রথা প্রবর্তন করলে হিন্দু সমাজ নানান স্তরে ভেদ দেখা দেয়, যেখানে সমাজের ঐক্যবদ্ধ বিনষ্ট হয়, মানে সমাজে যে একটা একতা সেটা কিন্তু ভেঙে যায়। এবং তুর্কি আক্রমণ হিন্দু সমাজের এই বিপর্যয়কে আরো বাড়িয়ে তোলে। তার সঙ্গে যখন তুর্কি আক্রমণটা হয় তখন এই ঘটনাগুলো যেন আরো বেড়ে যায়। এবং কি বলছে যে এই সমস্যাগুলো থেকে মুক্তি লাভের আকাঙ্ক্ষায় দলে দলে মুসলমান ধর্ম গ্রহণ করতে থাকে হিন্দু সমাজ। তো আমরা দেখবো তারা এখান থেকে মুক্তি পাবে বলে কিন্তু বিভিন্ন যত ধরনের আর কি যে হিন্দু ধর্ম ছিল, যে হিন্দু ধর্মের মানুষরা ছিল, তারা কিন্তু একে একে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এই মুসলিম ধর্ম যে রয়েছে এটা কিন্তু গ্রহণ করতে শুরু করে। এবং কি হয়েছে তারপর, তখন হিন্দু সমাজ পতিদের চেতনার উদয় হয়। তারা ভাবে যে এরকমই যদি চলতে থাকে তাহলে কিন্তু এই সমাজে একটা ভাঙন তৈরি হবে। সেটাই বলছে, এইভাবে চলতে থাকলে হিন্দু সমাজে একটা ভাঙন, সেটা কিন্তু অনিবার্য। আর সেই জন্যই উচ্চবর্ণের মানুষেরা নিম্নবর্ণের মানুষদের সামাজিক সম্মান ফিরিয়ে দিতে বদ্ধপরিকর হয়। মানে আমরা দেখব যারা উচ্চবর্ণের মানুষরা ছিল তারা নিম্নবর্ণের মানুষের যে যাতে একটা সম্মান থাকে, সেই সম্মান ফিরিয়ে নিয়ে আসার জন্যই কিন্তু তারা আর কি এই সিদ্ধান্তটা নিয়েছিল। সেই নিয়ে কিন্তু তারাও চিন্তা ভাবনা শুরু করলো। এবং এই মনোভাবের প্রথম পদক্ষেপই ছিল সাংস্কৃতিক সমন্বয়। মানে এই যে সাংস্কৃতিক সমন্বয় মানে মানুষের মধ্যে একটা একতা গড়ে তোলা, যাতে প্রত্যেকের সমান অধিকার থাকে বা সমান সম্মান থাকে। এই কারণে কিন্তু এটা প্রথম পদক্ষেপ তাদের ছিল সাংস্কৃতিক সমন্বয়, মানে সাংস্কৃতিকভাবে মানুষকে ঐক্যবদ্ধ করা। এবং কি বলছে, তারা ভাবলো যে সংস্কৃত ভাষা থেকে রচিত যে গ্রন্থগুলি বাংলা ভাষায় অনুবাদের প্রয়োজন, এবং কৃত্তিবাসের লেখা থেকে এই কথায় প্রমাণ মেলে যে তিনি নিজেই লিখেছেন যে লোক বুঝাইতে কইলা কৃত্তিবাস পণ্ডিত, মানে লোককে বোঝানোর জন্য কিন্তু তিনি আর কি কৃত্তিবাস পণ্ডিত যে রয়েছে তিনি যে বিভিন্ন অনুবাদ গ্রন্থগুলি লিখলো, যে রামায়ণ যে গ্রন্থ অনুবাদ গ্রন্থ, মানে তার শ্রীকৃষ্ণ বিজয় আমরা দেখেছি, ঠিক আছে। তো এই গ্রন্থগুলি কিন্তু তিনি লোককে বোঝানোর জন্য বা লোককে শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু তিনি লিখেছেন, ঠিক আছে। তারপর কি বলছে, মালাধর বসু ভাগবত অনুবাদ করতে গিয়ে লিখেছেন যে ভাগবত অর্থ যত পয়ারে বান্দিয়া লোক নিস্তারিতে পায় পাঁচালী রচিয়া। তার সঙ্গে মালাধর বসু তিনি অনুবাদ গ্রন্থ লিখেছেন এবং তিনিও এই কথাটা বলেছেন যে লোককে নিস্তার করার জন্য ভাগবতের অর্থ যত পয়ারে বান্ধিয়া লোক নিস্তারিতে গায় পাঁচালী রচিয়া। তো লোককে নিস্তার করার জন্য কিন্তু তারা পাঁচালী ছন্দে বিভিন্ন এই অনুবাদ গ্রন্থগুলি লেখা শুরু করেছে। এবং কি বলছে, বস্তুত রামায়ণ, মহাভারত বা ভাগবত কোনোটারই আক্ষরিক অনুবাদ নয়, সাধারণত মানুষের উপযোগী করে রচিত অনুবাদ, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, তাই বলছে ইসলাম ধর্মান্তকরণের অবক্ষয় থেকে হিন্দু সমাজকে রক্ষা করার জন্য যে অনুবাদ কার্যের সূচনা তা কালক্রমে হিন্দু ও মুসলমান সংস্কৃতির মিলন ক্ষেত্রে পরিণতি হয়েছিল। তাই মুসলমান শাসকরা অনুধাবন করতে পেরেছিল যে হিন্দু প্রধান রাষ্ট্রে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে হলে হিন্দুদের সঙ্গে বিরোধিতা করে নয়, স্বয়ং বন্ধুত্ব করে তা সম্ভব। মানে একটা একতা বজায় রাখতে গেলে হিন্দু এবং মুসলিম প্রত্যেকের মধ্যে তাহলে কি করতে হবে, তাদের মধ্যে একটা আর কি বিরোধিতা না করে তাদের মধ্যে কিন্তু একটা বন্ধুত্বমূলক সম্পর্ক স্থাপন করতে হবে। তাই কিন্তু তারা আর কি অনুভব করতে পেরেছিলেন। তো মোট কথা বলা হচ্ছে নবগণিত বাংলা ভাষার উন্নতিকল্পে তো বটেই, তার সঙ্গে বিশেষভাবে হিন্দু তার সঙ্গে মুসলমান যে রয়েছে এই সাংস্কৃতিক সমন্বয়ের কারণে কিন্তু এই বাংলার অনুবাদ সাহিত্যের সূচনা হয়েছিল বা এই বাংলার অনুবাদ সাহিত্য সৃষ্টির প্রধান কারণ ছিল, ঠিক আছে। এই ছিল আজকের ক্লাসে আমি পুরোপুরিভাবে কিন্তু ডিটেলসে আলোচনা করলাম যে কেন অনুবাদ সাহিত্য সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। তো আজকের ক্লাসের আলোচনা আমার এতটুকুনি ছিল। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.